শালা দিন কালটা ভালো যাচ্ছে না। এই শালির সাওয়াল একটা সাওয়াল আছে, বরকিরা দেই লাগে পায় না, আমার আগে দেওয়া লাগে ভুই নেই না, বরকিরা দেখে রাখবো। তুই থাক, তোর কাছ থেকে কালকির হাটে বেশি, আট হাতে বেশি, তো একটা পাঞ্জাবিরা কিনবা। ওই শালির সাওয়াল সাওয়ালে একটা কিছু কিনে দেবো, তুই থাক, বইটা নিয়ে আসি।
ওরে মনা যৌবনটা, ওরে মনা যৌবনটা বৃথা গেল।
দোস্ত, আব্বা তো টিয়া দিয়েছে, তো আমাকে কি কি করছো?
পাঞ্জাবি সামনে কিনছি আর টিয়া নাই কিছু কিনতে পারলাম। তুই দেখ গা কিছু আমার জন্য টিয়া দশ টাকা দিবা, আমি কিনবো না।
দোস্ত, দোস্ত তুই বলছি কেন?
হ্যাঁ দোস্ত, কোন যাও তোমরা?
দোস্ত তুই বলছি কেন পাইছাও?
আব্বা পুষছিল, এটা হাটে নিয়ে যেতেছি। খাও খাও কথা খাও খাও
ও দোস্ত, ওর আব্বা কি আম যে কেপটির কেপটি, ওর আব্বা তো কোনোদিন ও তো বরকি হাটে নিয়ে যাবে দিয়ে ভাই।
খাও খাও।
তো ওর আব্বাকে আমি বিচার দিই কি?
দোস্ত, এটা আমার বরকি আছে, বেশি দিস.
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দেখছিলাম তো।
ছোট বরকি দেখো, তুই পোষার জন্য লিস না, তুই কত করিস, আমার মার্কেটে টিয়া লাগে।
আচ্ছা
আর ছোট সাবাল ওরে ভাববো বুঝা পারছি না, তুই দেখে শুনে লাইফ তুই তো
হ্যাঁ
চাচা,
খাইস
আমি খেয়াল নাই।
চাচা আপনি কি বরকি আপনার ছাগলের হাটে বেশি দিচ্ছেন নাকি?
না তো কে কি হয়েছে?
তাহলে মনে হয় তাহলে মনে হয় চুরি করে আনছে। চাচা
কার বরকি স্যার?
চাচা, আমরা যাওয়ার সময় দেখলি যে
আপনি মনে হয় বরকি,
চলো তো
আপনি ছাগল
আপনি বরকি মনে হয় চুরি করে আনছে।
যাই দেই তো, আয় তো
চলেন। আসছি দেখবো।
বরকি তুই হেঁটে কে
আব্বা, আব্বা বরকি খাইতেছি,
বরকি তো তুই করে খাস নি রে, তুই বরকি থাক, বরকি এ বাদে
আব্বা বরকি খাইতেছি, খাইতেছি আব্বা। আব্বা আমি কিছু করি না, আব্বা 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 আমি কিছু করি নাই, আব্বা আব্বা আমি কিছু করি নাই, আব্বা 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 আমি কিছু করি নাই, আব্বা আমাকে ছাড়া দিবে গো, বাবা আব্বা আমাকে ছাড়া দিবে গো।
বাদে বাদে
দাঁড়া, খুলে নি দড়িটা।
এ ধর বরকি ধর।